গোপালপুর পঞ্চায়েতের উত্তর ও দক্ষিণ হুকুমতটোলা, ঈশ্বরটোলা এবং কামালতিপুর গ্রামে গঙ্গা নদীর জলে জলমগ্ন। প্রায় কয়েকশো পরিবার প্রাণের দাবি জানিয়েছেন ব্লক প্রশাসনের কাছে। রবিবার দুপুর নাগাদ ব্লক প্রশাসন এবং মালদহ জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উপস্থিতিতে কয়েকশো পরিবারের হাতে ত্রিপল ও শুকনো খাবার তুলে দেওয়া হয়।
গতকাল সকালে আমরা গোপালপুর, কামালতিপুর এবং আরেকটা প্রান্তে যে রয়েছে, কি নাম জায়গাটা? হ্যাঁ, হুকুমতটোলা, উত্তর হুকুমতটোলা, এই বিভিন্ন জায়গাগুলো আমরা গেছিলাম, এলাকার মানুষের সাথে কথা বলেছিলাম, বিভিন্ন রকম সমস্যাও গুলো উঠে এসেছিল। সেই সমস্ত কথাগুলো আমরা ব্লক আধিকারিক, বিডিও সাহেবদেরকে আমরা সমস্ত বিষয়গুলো জানিয়েছিলাম এবং জেলার সমস্ত স্তরের আধিকারিকদের সাথে আমরা সমস্ত বন্যা পরিস্থিতি নিয়ে মানিকচক সংলগ্ন যেই প্রান্তগুলোতে বন্যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে ইরিগেশন বিভাগে আমাদের বিডিও সাহেব সমস্ত স্তরে আমরা আমাদের নেতৃত্বের সাথেও আমরা বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এবং গতকালের আমরা এলাকার মানুষের যে একটা দাবি দাওয়া ছিল বা প্রয়োজনীয়তা ছিল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং মানে সঙ্গে সঙ্গেই আমাদের মানিকচক বিডিও সাহেব সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান করেছেন। এখানে জলের সমস্যা ছিল, সেই জলটা পৌঁছে দেওয়া হয়েছে এবং ত্রাণের কারণ মানুষ বাড়ি সরিয়ে একটা অন্য জায়গায় অবস্থিত হচ্ছে, তাদের এখন যেই ত্রাণের জিনিসপত্রগুলো, সামগ্রীগুলো প্রয়োজন সেইগুলোও আজকে আমরা এখান থেকে দেওয়া হচ্ছে। মোটামুটি এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের মানুষের পাশে আমরা চিরকালই দেখে এসেছিলাম যে ছিল, ঠিক তেমনভাবে আজকে আমরা মানুষের পাশে রয়েছি, যেটা মানে আমাদের বলার বিষয়। প্রতি বছরই এই প্রাকৃতিক দুর্যোগ বা এই যে ভাঙন, এটা আমাদের মালদা জেলায় বিভিন্ন প্রান্তে হচ্ছে, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার এটা নিয়ে কোনো রকম কোনো কথা বলতে চাইছে না, সমস্যা শুনতে চাইছে না, সমস্যা দেখতেও চাইছে না, বা কোনো রকম কোনো প্রতিনিধি দল এসে এলাকার খোঁজও নিচ্ছে না। এবং আমরা যেটা দেখলাম, নির্বাচনে বিভিন্ন রকম বড় বড় ভাষণ তারা বিভিন্ন মালদার বিভিন্ন প্রান্তে তারা দিয়ে গেছে, সবকা সাথ সবকা বিকাশ। আজকে যেটা দেখা যাচ্ছে যে জো বিজেপি কে সাথ ও উনকে সাথ, যেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে আমরা প্রশ্ন করতে চাই, আমাদের নেতৃত্ব, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বার্তা দিয়েছেন যে সমস্ত রকম পরিস্থিতিতে বিপদে মানুষের পাশে দাঁড়াতে হবে। সেটাকে কেন্দ্র করে আজকে আমরা মানুষের পাশে গোপালপুরে আজকে আমরা রয়েছি। আমরা সমস্ত রকমভাবে চেষ্টা করছি তাদের পাশে থাকার, তাদেরকে সহযোগিতা করার।
আচ্ছা, জলস্ফীতি এত বেশি হচ্ছে যে পুরো গ্রামটা তলিয়ে যেতে পারে, এই অবস্থায় তাদের কথায়
কঠিন ভয়াবহ পরিস্থিতি আছে। হ্যাঁ, আমরা প্রার্থনা করব ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে যে মানুষকে যাতে এই কঠিন পরিস্থিতি তাদেরকে যাতে মানে শক্তি দেয় এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করার।
তো আচ্ছা, তাদেরকে কোথায় সরানো হবে, কি ব্যবস্থা হবে?
আমরা পাশে রয়েছি। সেটা আমরা এখানে একটা জায়গা আমরা সিদ্ধান্ত করেছি, সেখানটাতে আপাতত সেখানে কিছু লোক।